অমুক দিনে এসো, কাজ কাজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে এসে হাজির হয়েছে।
এই যে স্বামী স্ত্রী দিলাম তো একদিন তোমাদেরকে দিলাম।
তুমি আমার চিনতে পারছো? কে বলো তো? আমি ছেলেকে এখন দেখাশোনা করে নাকি?
আরে না, ছেলে আরো দিতে হয়, এই টাকা দিতে হলো বাবা, তারপরে রেখে
হ্যাঁ,
ছেলের টাকা দিতে হয়, বিক্রি করে টাকা দিতে ছেলেরে
রেখে, হ্যাঁ কটা পয়সা রেখেছি, তালা ভেঙে মেয়ের বাড়ি গেছি, সে ঘর তালা ভেঙে সে কটা ছিল সব বের করে নিয়েছে, নাতিতে আর ছেলেতে চার পাঁচশো টাকা ছিল। মেয়ের বাড়ি গেলাম,
না নাতি আর ছেলে দুইজনে মিলে নিয়ে এনেছে।
হ্যাঁ ঘরের তালা ভেঙে আর বাস্ক ভেঙে।
টাকা পয়সা সব নিয়ে নিয়েছে।
হ্যাঁ
তোমার টাকা পয়সা এই সব
আর মেয়েসও কি ভিক্ষা করছে?
হ্যাঁ মনে বেরোচ্ছে নাকি বলতে পারবো না, আমার সাথে দেখা হয় না তো, অন্য আলাদা যায় না।
না ক টাকা লেছে প্রায়, ক টাকা লেছে
হ্যাঁ
তা মেয়েসও বললে যে মেয়েসের শরীর খারাপ।
ওই আবার দেখা দিন আসে, ও সব দিন আসতে পারে না, ও সপ্তাহে একদিন দুদিন বেরোয়।
তা তাহলে তোমরা দুইজনে মিলে ভিক্ষা ভিক্ষা করে দে।
হ্যাঁ কি করবো বাবা, আর খাওয়া জোটে না, যা করে তো চালাতে হবে। আবার
তা তুমি চালাতে দাও কেন ছেলেকে?
ওরে বাবা, ছেলে দুটো চালায়, আমারে কয় কি হাফ হাফ দেবো, আমি তো কেন হাফ দেবো, তোরা দুটো তিনটে টাকা চালাবি।
ছেলে যখন না ছেলে যখন ছেলে
ওরে বাবা ধরে মারে, আবার কি করবো বাবা।
হ্যাঁ
তোমারে মারে,
হ্যাঁ
কি বলো,
মুখ কি ছেলে মদ ফদ খেয়ে এসে মারে, নাতি গুলো ধেয়ে দিয়ে আসে হারামি। বাস আবার বউটা গুনগান করে বাবা, ক্ষতি করে বউটা হারামি।
চিন্তা করতে দেখি,
তোমারে মারে ছেলে, তোমারে মারে সত্যি।
হুম ছেলে নাতি, হ্যাঁ রোজ মদ খায়, যাই করে দুদিন চার দিন রোজ খায় মদ।
ছেলে মদ খায়, মদ খায় পুলিশ যদি শালায়
মানে ছেলে
ওখানে পুলিশ থানা রেখো, থানায় খবর দেবে, বলে আমার এরকম আমার ছেলে এরকম মারে আমাদের, বলে আমি ভিক্ষা করে খাই।
তা ওর তা তুমি স্টেপ নিতে পারো না, তুমি আপনার বয়স হয়ে গেছে, তোমার ধরে মারছে, এ কি?
পাড়ায় মেম্বার নিকো,
আছে বাবা,
পাড়ায় যে পার্টির যে লিডার লিডার যে কোন পার্টি জিতে আছে ওখানে,
মমতা মনে হয় দিতেছে এবারে।
মমতা তো শুধু সারা এতে তোমার ওখানে গ্রামের মধ্যে তৃণমূল পার্টি না বিজেপি,
ওখানে কে ও জানে, নীলুরা ওখানে কে কাকে আছে আমি তো আবার ঠিক চিনি না, তো জানতে পারি না, ঘুরি তো না বাবা, কোথাও যেতে পারি না, তো বুঝি না কে জিতেছে।
সে যে জিতে আছে ওখানকার যে ক্ষমতা, যে কাজ বাজ করে, রাস্তা ফাস্তা করে, সেই করতে এ আছে মেম্বার আছে, ওর কাছে জানবে বলে
হ্যাঁ
তা তা তুমি যে এই যে তুমি এই যে ভিক্ষা করে নিয়ে যাচ্ছ, এই নিয়ে তোমার ছেলে বসে খাচ্ছে,
ওর কাছে ওরে এরকম আমারে মারে এরকম ছেলে,
না ও কাজে যাচ্ছে, ওদের তো খরচা অনেক,
তা তোমার বাড়িতে তাড়িয়ে দাও না কেন?
তারা তো যাচ্ছে না, কয় কি আমি চালাতে, হ্যাঁ ও হলে কি হবে, বলে কি আমি চালাই দেবো, মেরে ফেলে, তুই কি করবি।
বাড়িটা কার? তোমার তো বাড়িটা, তোমার তো,
বাড়ি তোমার নামে বাড়ি,
হ্যাঁ হ্যাঁ তুমি আমারে
এইরকম কথা বলছে।
পুলিশে খবর, পুলিশকে একদিন খবর দাও যেন ধরে নালে দেয়, একটু হুমকি দিতে পারলে পুলিশ
কি চালাবো, আমি তোমারে চালাই দেবো।
ও তোমাকে তোমার তোমার বাড়ি আর তোমার এই চমকাচ্ছে,
অশোকনগর থানা
হ্যাঁ ধর্মের হার আমি বউটা আরো আর বউটা কয় কি কদিন আগে কয় কি আমার অর্ধেক লিখে দাও, কেন তোমার অর্ধেক লিখে দেবো, তোমরা কি
ওদের বাড়িতে বের করে দেবে
তখন তাহলে তোমার তাড়াবে, তাহলে লিখে দিলেই লিখে দিলেই তোমারই তাড়িয়ে দেবে।
খেতে দাও? বউটা হারামি আছে বলছে কিছুদিন পরে অর্ধেকটা দাও।
একদম, লিখে একদম কিছু করবে না, আর পুরো একদম বাড়িতে
তা আমি তো কেন দেবো, তোমরা তো খেতে দাও না।
আমি মরে গেলেই তোরা পাবি, মরে গেলে
হ্যাঁ ওই সেইটাই আমি বলেছি, যখন মরে যাবো তখন তোরা খাবি, এখন দেবো তারপরে
বাড়িতে বের করে দেবে। কিচ্ছু দেবে না, ও রাখবেই না বাড়িতে। ওরে বলো তুই তোর মতো দেখ।
অশোকনগর থানা, অশোকনগর থানায় খবর দেবে বুঝলে, অশোকনগর থানায় গিয়ে পুলিশ কি বলবে, বলে আমি এই ভিক্ষা করে খাই, ছেলে আমারে মদ খেয়ে মারে, এরকম উল্টো কথা করে এরকম
তাহলে মেশো এখন ভিক্ষা করছে।
হ্যাঁ বাবা, ও বেড়াইছে একটা কাজের ধান্দায় আইছে, সেই মালিকটা খুব ভালো, পুরনো ডাক্তার, আবার ফোনে পয়সা নেই, দেখেছে আগে একবার ফোনে পয়সা,
আচ্ছা আচ্ছা, তুমি বললে মেয়ের শরীর খারাপ, বাড়িতে রয়েছে, তাহলে চিন্তা করা যায়?
ওই যে বেরোইছে আবার দুদিন তিন দিন পরে আসে, পরশু দিন তো কি জ্বর না তো খাবে কি বাবা, খাওয়া তো লাগে, চাল কিনে খেতে হয়, বড় কাঠে মাল পাই না। তা সেই লোকটার আবার পয়সা ফোনে ভরে দিতে দিয়ে ফোন করেছে, আমি বলছি, বাবা আমার তো ফোনে পয়সা নেই, কী করে এলো খোঁজ?
তুমি ওর
ওই
টাকা ভরে দেয় সেই লোকটা।
তুমি ওর সঙ্গে স্টেপ নেবে, ঠিক আছে?
ডাক্তারটা ভালো খুব। হ্যাঁ,
ওর সঙ্গে স্টেপ নিয়ে তুমি এর ব্যবস্থা করবে।
তা সে এই ফোন ভরে দিচ্ছে লোকটা, দুশো টাকা ফোনে ভরে দিচ্ছে, বলছে অমুক দিনে এসো কাজ কাজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে এসে হাজির হয়েছে।
দিলাম দিলাম তো, এই দুজন তোমরা দুজনে এই যে স্বামী স্ত্রী, দিলাম তো একদিন তোমাকে দিলাম।
তুমি আমার চিনতে পারছো? কে বলো তো? আমি
ওই যে গেছিলেন।
তোমার বাড়ি গেছিলাম। আর এইটা কে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে চলে গেল, এটা কে? ওই যে চলে যাচ্ছে, ওটা কে? ওটা ওটা কে হয়? কে ওটা?
করবো এখন এই এক বছর ধরে বসে রয়েছি। আমার তো বিড়ি খাবার পয়সা তো আমার দেয় না, আমার বউ আয় করে আমারে খাওয়াবে, খাওয়াতে গেলে তো আমার বউর কাছে কথা শুনতে হবে। এক বছর ধরে বসে আছি, এই হাত ভাঙা, এই হাতও ভাঙা, আবার এই মাথার ভিতরে ক্যান্সার রোগ। এই বাবাই আমাকে ভালো করেছে। আর ন বছর পর্যন্ত এখন সকালে এক ঘন্টা আর বিকেলে দু ঘন্টা, এই তিন ঘন্টা যদি করি, এবারে যদি আমার কোনো শরীরে কোনো অসুবিধে, বাবা দায়িত্ব নিয়ে নিচ্ছে, বাবা আমার এই এই হাতের কানা এখানে ব্যথা করছে, বন্ধ হয়ে যাবে বললেই বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, পাঁচপুরে
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করেছো? কিছু খাওয়া দাওয়া করেছো?
হুম, এ হচ্ছে তোমার বনগাঁয় এনার বাড়ি, ইনি বেঁচে আছে,
কি খেয়েছো? আচ্ছা, ব্যাগে কি রয়েছে?
ব্যাগে কিছু নেই।
তা খাওয়া দাওয়া করেছো কিছু? কি খেয়েছো?
হ্যাঁ,
খাবার দাবার কি খেয়েছো?
সকালে খেয়ে বেরোয়নি, সকালে কটা মুড়ি আর চা খেয়ে বেরিয়েছি।
এই কালার দেবো, এই কালার দেবো,
ভাত ছিল আমি খাইনি, শরীর ভালো না,
কালারটা দিই, এই কালারটা দিই।
ভাত ছিল খাওনি?
এই এখন যেয়ে তারপর ভাত খাবো।
কান কান খারাপ হয়ে গেছে। ওটা কি মেশিন? কানের মেশিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও শোনো। এই কাকা।